হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনার্স প্রথম বর্ষের ফরম ফিল আপ বিষয়ের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ যে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এর আগে 23শে জুন পর্যন্ত তোমাদের প্রথম বর্ষের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল। তো অনেকেই দেখা গেছে যে ফর্ম পূরণ করতে পারোনি, যারা প্রথম বর্ষে আছো তারাও করতে পারোনি এবং যারা ইমপ্রুভ দিবে তারাও ফর্ম পূরণ করতে পারোনি, এবং অনেকেই আছে যে যারা ফর্ম পূরণ করেছিলে কিন্তু ফর্মটা ডাউনলোড করতে পারোনি, যার কারণে তোমরা কলেজে টাকা জমা দিয়ে তোমাদের ফর্মটা যে পূরণ করেছো সেটা নিশ্চয়ন করতে পারোনি। তো এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। তো তোমরা নোটিশে দেখতে পাচ্ছ যে এখানে লিখেছে যে আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ 29/6/2025 রবিবার থেকে 20/7/2025 পর্যন্ত, অর্থাৎ জুনের 29 তারিখ থেকে জুলাইয়ের 20 তারিখ পর্যন্ত এই ফর্ম পূরণের কাজটা চলমান থাকবে। আর এটা হচ্ছে ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ, এটা হচ্ছে 29 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের কাজ। তোমরা ফর্ম পূরণ করে যে ফর্মটা ডাউনলোড করবে সেটা তোমরা কলেজে জমা দিবে এবং সাথে যত টাকা প্রয়োজন তত টাকা জমা দিবে, এবং তারপর কলেজ কর্তৃপক্ষ কলেজ থেকেই তারা ডাটা এন্ট্রি নিশ্চয়ন করবে। তো এটা তাদের জন্য। আর এটা হচ্ছে সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ 23 তারিখ থেকে, অর্থাৎ জুলাইয়ের 23 তারিখ থেকে জুলাইয়ের 27 তারিখ পর্যন্ত। এটাও কলেজ কর্তৃপক্ষের কাজ। তোমাদের কাজ হচ্ছে শুধু প্রথমটা, অর্থাৎ 29 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণটা করে ফেলবে। আর এখানে তোমরা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছ যে উল্লেখ্য ইতোপূর্বে স্মারক নং জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ 17/5/2025 মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এটার মানে হচ্ছে তোমাদের মে মাসে অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দিয়েছিল, সেই বিজ্ঞপ্তিতে যে যে শর্তাবলী উল্লেখ আছে সেই শর্তাবলীগুলো অপরিবর্তিত থাকবে এবং এইখানে শুধু তারা ডেটটা বৃদ্ধি করলো। তো আমি আশা করছি যে এখন তোমরা চিন্তামুক্ত হতে পারলে যে কবে তোমরা ফর্ম পূরণ করতে পারবে প্রথম বর্ষের, এবং যারা ইমপ্রুভ পরীক্ষা দিবে তারাও এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আমি তোমাদেরকে আরও গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও দিয়ে দেবো।